হ্যালো ফ্রেন্ড, সবাইকে অনেকদিন পর আবার ব্লগ ভিডিও করছি আপলোড তোমাদের জন্য। অনেক দিন ভিডিও তোমরা দেখতে পাওনি আমার চ্যানেলে, আবার অনেক দিন পর তোমাদের জন্য আবার একটা ব্লগে আমি উপস্থিত হয়েছি। আমি রিম্পা, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। বাই the way, সবাই কেমন আছো? আমি দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ে চাটা খেয়ে নিয়ে এবার দেখো মুড়ি জলখাবারের জন্য পেঁয়াজি করছি। বেসন আর পেঁয়াজকে মাখছি, ভালো করে একটু পেঁয়াজিটা মেখে নিই। সবাই কেমন আছো বলো? নতুন সকালে সবাইকে স্বাগত। দেখো পেঁয়াজিও মাখা হয়ে গেছে, এবার তেলটাও চাপিয়ে দিয়েছি গরম করতে কড়াইয়ে। দেখো তেলটা গরম হতে থাক, ততক্ষণে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তেলটা দেখো আমার গরম হয়ে গেছে। আর এরকম পেঁয়াজি মুড়ি খেতে তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি কিন্তু রোজ মুড়িটাই খাই, আমাদের জলখাবারে বেশিরভাগ মুড়ি খাওয়াই হয়। আর পেঁয়াজিগুলো দেখো একটা একটা করে তেলে ছেড়ে দিচ্ছি, একটু লালচে করে এবার ভেজে নেব। তোমরা তো জানোই পেঁয়াজি তো অনেকেই বাড়িতে করো জলখাবারে, আমাদের তো বর্ধমানে জানোই মুড়িটা চাই মাস্ট। তারপরে দেখো পেঁয়াজিগুলো এবার একটা একটা করে ভেজে নিই। আর ডেলি ব্লগ ভিডিও তো অনেক দিন আপলোড করিনি, ডেলি ব্লগ আসলে আমার বানানো হয় না, প্লাস সময়ের অভাবে এডিটিং করতেও জানো তো অনেকটাই সময় লাগে। যারা ভিডিও তোমরা জানি দেখতে ভালোবাসো আমার ডেলি লাইফস্টাইলের ভিডিও, তাই ভাবলাম অনেক দিন পর চলো আজকে একটা ডেলি লাইফস্টাইলের ভিডিও তোমাদের জন্য করা যাক। চেষ্টা করলাম যতটুকু পারছি। আমি আজকে সারাদিন কি করি না করি পুরোটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তোমরা প্লিজ অবশ্যই ভিডিওটা স্কিপ কেউ করো না, কন্টিনিউ দেখতে থাকো। দেখো পেঁয়াজিগুলো আমার লালচে লালচে হয়ে ভেজে গেছে আর কত সুন্দর ফুলেছে দেখতে পাচ্ছ। আশা করি দেখে বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হবে এই পেঁয়াজিটা। আমার তো এই পেঁয়াজিটা ভীষণ ভালো লাগে। আর এই পেঁয়াজিটাই লালচে লালচে প্রায় হয়েই গেছে, দেখো কালারটা কত সুন্দর এসেছে।
দেখি কালারটা দেখাই
তোমরা তো অনেকেই আমার চুলটা জিজ্ঞাসা করো আমি চুলে কি ইউজ করি।
কালারটা দিয়েছে।
আজকে আমি চুলেতে খুব সুন্দর একটা জিনিস ইউজ করছি, তোমাদের সঙ্গে আজকে ভাবলাম একটু শেয়ার করে নিই।
জানতাম তো ছড়ছড়া এসব কালারটা দেখো লাল লাল করা কত সুন্দর লাগছে।
দেখো আমার পেঁয়াজিটাও ভাজা হয়ে গেছে, আমি দেখাচ্ছি আমি চুলে কি ইউজ করি।
পেঁয়াজি যখন তেল দিয়ে দেবে তাহলে বুঝলি?
আজকে চুলে আবার অনেকদিন পর ইউজ করছি।
হ্যাঁ
আর দেখো লালচে হয়ে গেছে আমার পেঁয়াজিগুলো।
অফ করে দাও।
এবার পেঁয়াজিগুলো একটু গরম গরম তুলে নিই। তোমাদের কার কার দেখে জিভে জল আসছে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিও। আমার কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগছে এই পেঁয়াজি মুড়ি খেতে। আজকে আমি খুব অনেকদিন পর নিজের হাতে পেঁয়াজি বানাচ্ছি, অনেকদিন বানানো হয়নি। অ্যাকচুয়ালি হ্যাঁ, শাশুড়ি মা, তাহলে শাশুড়ি মা বানায় আর মাইও মাঝে মধ্যে বানানো হয়, দুজনে মিলেই বানানো হয়, আমিও মাঝে মধ্যে বানাই। আর তোমাদের জন্য আরও খুব সুন্দর সুন্দর আমার চ্যানেলে ভিডিও আশা করি চেষ্টা করছি দেওয়ার। নতুন নতুন আরও ভিডিও দিয়ে আসছে সামনে, অপেক্ষা করে থাকো তোমরা। প্লিজ একটু আমার চ্যানেল সবাই সাপোর্ট করে দিও। দেখো পেঁয়াজিগুলো তুলে নিয়েছি, এবার চলো গাছ থেকে একটু লেবু পাড়া যাক। এটা হচ্ছে আমাদের বাড়িতে একটা কাগজি লেবুর গাছ। এই লেবুটার রস কিন্তু প্রচুর পরিমাণে আর খুব সুন্দর। এই লেবুটার টেস্টটা ভাত দিয়ে খেতে গরম ভাতেতে দুর্দান্ত লাগে। আমি গাছ থেকে দেখো একটু লেবু পেড়ে নিলাম। এবার চলো চুলে ইউজ করার জন্য চলো লেবুটা কেটে নিই। আর এই গাছে দেখতে পাচ্ছ প্রচুর লেবু আছে। তোমাদের কার কার প্রয়োজন আমার বাড়িতে এসে অবশ্যই আমি প্রত্যেকের জন্য লেবু গিফট করে দেবো। দেখো কাগজি লেবুটা এবার রসটা বার করে নিচ্ছি নিংড়ে নিয়ে। এবার চলো রসটা ছেঁকে নিই একটু ছাঁকনির সাহায্যে।
আর এর সঙ্গে একটু অ্যালোভেরা জেল ইউজ করি, লেবুর রস আর অ্যালোভেরা জেলটা একটু মিক্সড করে নিই। মিক্সড করে নিয়ে দেখো আমার মাকে বললাম, মা চুলে একটু লেবুটা মাখিয়ে দাও। আগেতেও মা দিত চুলে, অনেক দিন মাখা হয়নি চুলে। আসলে ড্যান্ড্রফের প্রবলেমের থাকলে একটু সমস্যা হয়, ড্যান্ড্রফ প্রবলেমটা আমার ভীষণ পরিমাণে এই উইন্টারে হয়। এবার দেখো চুলটা একটু ভালো করে খুলে নিলাম। এবার মা দেখো চুলেতে একটু লাগিয়ে দিচ্ছে। আমাকে, আমার মাকে তো অনেকেই তোমরা ভিডিওতে দেখতে এখন আর পাও না, অনেকেই দেখতে চাও কাকিমাকে একবার দেখানোর জন্য। দেখো আমার মাকে আজকে কিন্তু আমি ভিডিওর মধ্যে নিয়ে এসেছি। আমার মা আসলে ভিডিওর মধ্যে একটু লজ্জা পায় আসতে, কিন্তু আমার মা আমার ভিডিওতে সত্যি খুব সাপোর্ট করে, কারণ মা প্রত্যেকটা ভিডিওই মা দেখে এবং বলে যে তোর ভিডিও ভালো হচ্ছে, আরও সুন্দর করে বানা তোর ভিডিও। মা সবসময় আসলে আমার ভিডিওর প্রতি আগ্রহ। চলো চুলে এবার পুরো রসটা দেখো মাথায় মাখিয়ে নিচ্ছে। এই রসটা, লেবুর রসটা আর অ্যালোভেরার জেলটা কিছুক্ষণ ধরে মাখলেই হবে, তোমার কুড়ি মিনিট মতো চুলে ইউজ করে রাখলেই হবে। তারপরে চুলটা একটু শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিতে হবে। আমি চুলটা দেখো ভালো করে মা মাখিয়ে দিল, মাখিয়ে দিয়ে চুলটাকে একটু বাঁধে বেঁধে দিল। তারপরে দেখো খোপা করে দিয়েছে মাই। তোমরাও ইউজ করে এটা দেখতে পারো, আশা করি তোমাদেরও ড্যান্ড্রফের প্রবলেম থাকলে সলভ হয়ে যাবে। আমি যদিও বা এটা ইউজ করি কিন্তু অনেকটাই সফল হয়েছি, আমার চুলটা অনেকটাই ড্যান্ড্রফের প্রবলেম থেকে মুক্তি হয়েছে। চলো এবার বিছানাটা তুলে নিই। তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমার বিছানাটা গোছানো হয়নি। সমস্ত কাজের মধ্যেই একটা কাজ, প্রত্যেক দিন বিছানা তোলা আর বিছানা করা। যাই হোক বিছানাটা তুলে দিলাম, এবার বিছানাটা গোছাতে থাকি। আর এই কবে যে ঠান্ডাটা অলরেডি চলে গেছে, তোমাদের দিকে কি ঠান্ডা এখনও আছে না গরম পড়ে গেছে আমাকে একটু কমেন্টে জানিও। আমাদের দিকে কিন্তু আর ঠান্ডা সেরকমভাবে নেই, তবে রাত্রের দিকে কিন্তু হালকা হালকা ঠান্ডাটা লাগছে। ঠান্ডাটা তো এই কটা মাসের জন্যই আসে, এই দুটো তিনটে মাস, দুটো মাস থাকে অলরেডি চলে গেছে। আবার গরমেরও ব্যবস্থা আছে, গরমে ভ্যাবসা গরম, সে গরমে ভীষণ কষ্ট হয়। আর এই শীতকালে দেখবে বিছানাতে ব্ল্যাঙ্কেট, লেপ এগুলো গোছাতে ভীষণ কষ্ট হয়, আর একদম ভালো লাগে না। মনে হয় যেন তখন কবে যে ঠান্ডাটা যাবে। আবার ঠান্ডাটা চলে গেলেও মনে হয় এত গরমে কষ্ট হয়, তখন মনে হয় ঠান্ডাটাকে খুব মিস করি। আসলে আমরা মানুষরা কোনোটাতেই সুখী হতে পারি না। অতি ঠান্ডাতে বলি গরম পড়ুক, আর গরমের সময় বলে একটু ঠান্ডাটা পড়ুক, তাহলে একটু ঘুম টুম হবে নিশ্চিন্তে।
কি করবে? একশো টাকা করে হবে আর দুশো টাকা।
এটাই আমাদের প্রবলেম। যাই হোক কাজ হয়ে গেল গোছানো। এরপর চলো মুড়িটা খেয়ে নিই। ব্রেকফাস্ট চা খেয়েছি সকালে, শুধু জাস্ট মুড়ি। আর দেখো যে পেঁয়াজিটা করেছিলাম সেই পেঁয়াজিগুলো নিয়েছি, আর একটু আলু ভাজা নিয়েছি। এগুলো ছোট ছোট আলু ভাজা খেতে আমার ভীষণ ভালো লাগে। চলো খেয়ে নিই। তোমরা ততক্ষণে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছো তো অবশ্যই জানিও সবাই কমেন্টে ভিডিওটা ভালো লাগছে তো। আর দেখো এদিকে সবজি কেটে নিলাম, কিছু ফুলকপি, আলু, আর এদিকে একটু লাল শাক বাছা আছে রান্নার জন্য। আজকে বেশি কিছু সেরকম রান্না হবে না যদিও, তবু যেটুকু রান্না করছি না করছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো।
দেখো আমি এদিকে মাছটা এবার তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোও ভেজে নিচ্ছি। কারণ রান্নাটার আগে আমি ভাবলাম মাছটা ভেজে নিই, তারপর স্নান টান করবো, না হলে না মাছের কেমন একটা আঁশটে গন্ধ ছাড়ে দেখবে। তার জন্য দেখো তেলে মাছগুলোকে দিয়ে দিলাম অলরেডি। এবার মাছগুলোকে ভেজে নিই। দেখো এক পিঠটা অলরেডি আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টে দিলাম এক পিঠটা, আর এক পিঠটা ভালো করে ভেজে নিই। আর মাছ আমার একটু লালচে লালচে করে না ভাজলে না খেতে ভালো লাগে না অতটা, কারণ মনে হয় কেমন একটা আঁশটে গন্ধ লাগে। তার জন্য আমি একটু মাছটা বেশ কড়া করে লালচে করেই ভাজার চেষ্টা করি। আর ওগুলো ভাজা হয়ে গেছে, এবার মাছের মুড়োটা যেটা ছিল দিয়ে দিলাম, আর লেজাটা দিয়ে দিলাম। এবার লেজার মুড়োটাকে একটু ভালো করে ভেজে নিই। আজকে ভাবছি এই মাছটা দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে ধনে পাতা ছড়িয়ে অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে ঝাল করবো।
এই তো হয়ে গেছে তো হলুদ
আর এদিকে দেখো কিছুটা মাছের তেলও আছে, তেলটাও ভেজে রেখে দেবো। এই তেল দিয়ে শাকের ঘন্ট খেতে তো ভালো লাগে ভীষণ। যদিও বা আজকে শাকের ঘন্টটা করবো না এই তেল দিয়ে। তারপরে দেখো স্নান টান সেরে নিলাম। এবার স্নানটা পরিষ্কার করে চুল টুল আঁচড়ে নিচ্ছি, কারণ এই মাছ ভেজে তারপর স্নানটা করলে বা গায়ে কোনো রকম আঁশটে গন্ধ ছাড়ে না। তার জন্য আমি প্রত্যেকবারই মাছটা আগে ভেজে গিয়ে তুলে রাখি, তারপর রান্না টান্না বাকিটা করি। দেখো স্নান টান সেরে নিলাম। এবার একটু মুখে আমি রোজ ইউজ করি, অ্যালোভেরা জেল, এই নেচার্সের অ্যালোভেরা জেলটা ইউজ করে নিচ্ছি।
ওইটা ধরা দেয় তো।
এদিকে দেখো আমার বাবা কি জিজ্ঞাসা করছে, বাবার সঙ্গে তাই নিয়ে বক বক করে কথা বলছি। বাবা যেহেতু আজকে বাড়িতে রয়েছে, অন্যদিন তো বাবা বাড়িতে থাকে না, কারণ বাবার দোকান আছে, তোমরা তো জানোই। এরপর দেখো <clears throat> রান্নার জন্য একটু প্রিপারেশন নিয়ে রেখেছিলাম আগে থেকে, সমস্ত টমেটো টমেটো ধনেপাতা কেটে রেখেছিলাম, তার জন্য রান্নাটা তাড়াতাড়ি বসানো হয়ে গেল। দেখো তেলের মধ্যে একটু টমেটো আর একটু শুকনো লঙ্কা দিয়েছিলাম আর একটু চিনি দিয়েছিলাম, যাতে কালারটা খুব ভালো আসে। লঙ্কা গুঁড়ো আমাদের বাড়িতে যেহেতু খাওয়া হয় না তাই ইউজ করা হয় না, কাঁচা লঙ্কাটাই দেওয়া হয় বেশিরভাগ, আর খুব জোর শুকনো লঙ্কা।
টমেটো গুলো দেখো এখানে কত সুন্দর লাল দেখো,
এবার যেই দুটো লঙ্কা চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা দুটো, দেখো এবার কাঁচা লঙ্কাগুলোকে এবার দিয়ে দেবো তেলের মধ্যে।
টমেটো গুলো এখানে কত লাল, কাঁচা লঙ্কাগুলো মানে সবুজ।
আর টমেটোর মধ্যে একটু অল্প পরিমাণে নুনও দিয়েছি, সেটা ক্লিপ তোমাদের সঙ্গে নেওয়া হয়নি, যেহেতু টমেটোটা নুন দিলে জানো অনেকেই গলে গলে যায়, তার জন্য টমেটোর মধ্যে একটু নুন দিলাম।
হ্যাঁ দেখো ভালো করে
আর দেখো বাটা মশলা, এটা কিন্তু আমাদের বাড়িতে শিলনোড়াতে এখনও বাটা হয়।
হ্যাঁ ওই তোর কালার আর সুন্দর
জিরে একটু ধনে আছে গোটা, আর একটু আদা আছে এর মধ্যে, আর একটু সর্ষে, সমস্ত কিছুকে এইভাবে বেটে নিয়েছি। এটা আমার মাই বেটে রেখেছিলো, তার জন্য আমি এবার রান্নাটা বসিয়ে দিলাম।
আমি অফ করছি। হ্যাঁ
আর দেখো একটু বাটিতে মশলার বাটি ধুয়ে একটু জলও দিয়ে দিলাম এর মধ্যে, যাতে তলাটা না লেগে যায়। তোমরা তো অনেকেই জানো রান্নার রেসিপি, আর কি বলবো, মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল তো অনেকেই করো বাড়িতে। যাই হোক, এবার আমি ধনে পাতাগুলোকে দিয়ে দিলাম। ধনে পাতাগুলোকে একটু কুচি করে রেখেছিলাম, উপর থেকে একটু ধনে পাতাও দিয়ে দিলাম। এবার মশলাটাকে আর একটু কষে নেবো যাতে তেল ছেড়ে যায় যতক্ষণ তেল ছাড়া পর্যন্ত মশলাটাকে এবার কষতে থাকবো। তারপরে একটু মাছগুলো উপর থেকে দিয়ে দেবো, নামিয়ে নেবো উপরে একটু সর্ষের তেল দিয়ে।
এদিকে বোনকে বলেছিলাম যে একটু ক্যামেরাটা ধরে দে তো, ও ক্যামেরা ধরার জায়গায় ও নিচে বক বক করে বকছে, আমাকে ভিডিওর মধ্যে ডিস্টার্ব করছে।
স্বাস্থ্য যখন এক গাদা হবে আমাদেরকে দেবে তো একটু। চলে এসে দাঁড়া, তোমারও যখন এক গাদা, ওখান থেকে এক গাদা হয়তো দেবে সবাইকে বলে হোক।
তোমরা অবশ্যই শুনতে পাচ্ছ নিশ্চয়ই ওর গলাটা। ও ক্যামেরা ধরার জায়গায় দেখো এদিক ওদিক করছে ফোনটাকে নিয়ে, আর আমি এদিকে রান্নার কাজে ব্যস্ত, দেখতেই পাচ্ছ।
পুদিনা পাতার শরবত হয়, গরমকালে দই পরিবেশন হয়,
দেখো ধনে পাতাগুলো দিয়ে দিয়েছিলাম, ধনে পাতাগুলো দিলে খুব ভালো লাগে এই সর্ষে বাটা দিয়ে ঝালটা।
আমের শরবত দেয়,
আর একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
ধনে পাতাটা ফেলে দিতে
এবার সমস্ত মাছগুলো যে ভেজে রেখেছিলাম, এবার ভাজা মাছগুলো সব একটা একটা করে এর মধ্যে দিয়ে দিলাম।
এটা বন্ধ দিয়ে আমার
মাছগুলো দিয়ে দিই প্রত্যেকটা।
রিলস দেখাবো।
এতগুলো মাছ যদিও বা আমাদের বাড়িতে লাগে না, তবু একটু বেশি করেই করলাম। দেখো মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে দেখো খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল এবার ছড়িয়ে দেবো, দিয়ে নামিয়ে নেবো। আমার মাছটা রসাটা কমপ্লিট হয়েই এসেছে।
যাই বাটি আসতে যাবো সবাই।
এবার তেলটা ছড়িয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। দিয়ে নামিয়ে নিলাম। এবার লাল শাকটা যেটা রেখেছিলাম, লাল শাকটাও একটু চাপিয়ে দিলাম কড়াইটাতে সেদ্ধ করতে। লাল শাকটাও রান্না হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে তোমাদেরকে চলো দেখিয়ে দিই। একটু চিকেন, এটা আমার পাশের বাড়ি একটা দিদা হয় দিয়েছিল চিকেনটা। আর দেখো ভাত, এদিকে মাছের কারি, আর এদিকে তোমার শাক ভাজা হয়েছে দেখলে। আর দেখো সন্ধ্যাবেলা একটু চাউমিন করছি, সেই ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। এই বাড়িতে বানানো চাউমিনটা তো আমার ভালো লাগে, তোমরা তো দেখোই আমি এই চাউমিনটা মাঝে মধ্যেই বানাই। টাটা সবাইকে, বাই বাই।